আসসালামু আলাইকুম সোহেল ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, ভালো ভালো আছেন আপনি?
আমি তো ভালো আছি। আপনি নাকি ভীষণ একটা কাজের জিনিস আনছেন, যেটাতে শুধু সবজি টবজি কাটা না, এটার মধ্যে নাকি আমরা ফ্রেশ জুস খেতে পারবো, এটার মধ্যেই নাকি আবার আমরা হালকা পাতলা মশলা টশলাও গুঁড়ো করতে পারবো।
হ্যাঁ, সব কিছুই করতে পারবেন।
কি?
আমি আপনাকে বলি, যেমন ফুড প্রসেসর বলি আমরা এটাকে, রোবট ফুড প্রসেসর, যেটা দিয়ে আপনি চাইলে যাবতীয় বা সংসারে যত কাটাকাটি আছে সব করতে পারবেন আপনি।
হ্যাঁ, ওকে
যেমন আমি আপনাকে দেখাই, যেমন এটা একটা, হ্যাঁ কাজটাই আগে দেখাচ্ছি আমি।
ওকে, কতটা কাজ হয় আমি একটু দেখবো ভাই। আর আমি কিন্তু ভিডিও আনকাট রাখবো সোহেল ভাই, কোনো কিছু আবার ভেঙে চুরে কোনো ইয়া নাই তো?
জি অবশ্যই অবশ্যই, না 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 আমি আপনাকে বলি, এটা কিন্তু খুব দ্রুত ফাস্ট কাজ করবে।
ফার্স্ট কাজ করবে। আমি এখানেই ধরে রাখবো, একদম এখানেই ধরে রাখবো, এটাকে কাটা হয়ে যাবে।
হ্যাঁ, এখানে ধরে রাখেন, আপনি সর্বোচ্চ সাত সেকেন্ডে আপনাকে এটা কেটে দেখাবো। হ্যাঁ দেখেন, আমি দেখাচ্ছি। হুম
বাহ, চমৎকার চমৎকার। ও my goodness, মানে যেই কাজটা করতে আমার পাঁচ থেকে দশ মিনিট লাগবে, সেই কাজটা ও পাঁচ দশ সেকেন্ডে করে ফেলবে।
দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। তবে সাত সেকেন্ড টাইম নিচ্ছি আপনার কাছ থেকে আমি।
অসাধারণ।
হ্যাঁ, মনে হয় অতটুকু টাইম লাগেও না আমার, লাগছে?
হুম, হ্যাঁ, আর এত একই সাইজের কাটা, মানে এইটা তো একটু অবাক করা বিষয় হইল।
দেখেন আমি দেখা যাচ্ছে যে খুব দ্রুত এটা হবে। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছিলাম, একদম হ্যাঁ খুব দ্রুত দেখেন।
আমরা একটু প্লেটে ঢেলে ফিনিশিংটা জাস্ট দেখেন, সব এক সাইজ, এক সাইজ। হাত দিয়ে কাটলে কিন্তু সব এক সাইজ করা সম্ভব হয় না, কোনোটা একটু বেশি পাতলা হয়, কোনোটা একটু বেশি মোটা হয়, বাট এই মেশিন একেবারেই সব একই সমান সাইজের, কয়েনের মতো ছোট ছোট গোল গোল পিস করে দিছে।
জি জি
তো ভাই এই নরম সবজি যেটা আমরা বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় হাতি কেটে থেতো হয়ে যায়, ঠিক আছে, সেইটা আপনি এত ইজিলি করলেন।
হ্যাঁ
কিন্তু আমাদের বাঙালিদের কিন্তু সকালবেলা আলু ভাজি সবজি খাওয়া দিয়ে একটা মানে রুটি খাওয়ার প্রবণতা আছে।
হ্যাঁ
যদিও আপনি এখানে আলু রাখেনি, বাট গাজরটা কি আলুর মতো চিকন চিকন ঝুরি করা সম্ভব?
গাজরটা রাখছি। হ্যাঁ হ্যাঁ করে দেখানো যাবে, আমি করে দেখাবো অবশ্যই।
তাহলে একটু দয়া করে একটু লম্বা ঝুরি যেটা হয় ওটা একটু করে দেখবো।
এই জি আমি দেখাচ্ছি আপনাকে। দেখেন, যেটা আপনি বলছেন না, এখানে কিন্তু ব্লেড দেওয়া আছে।
হ্যাঁ, চিকন চিকন।
তেমন আমি বলি আপনাকে, এটা কিন্তু দুইটা দেখাচ্ছে, কিন্তু এখানে ছয়টা ব্লেড আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছয়টা রকমের কাটা হবে এখানে।
আচ্ছা, ব্লেড, হ্যাঁ হ্যাঁ, একটা মোটা হবে একটা পাতলা হবে। ছয়, ও চমৎকার চমৎকার।
হ্যাঁ, তো এখানে আমি আপনাকে দেখাই, যেমন এটা করে দেখালাম আপনাকে আমি।
হ্যাঁ হ্যাঁ, গোল।
তো এখন যদি আপনি বলেন যে ওটা, আমি কিন্তু ভেন্ডি রাখছি, দেখেন এটা ঢেঁড়স বলি আমরা, এই মেশিন কাটবে।
ভেন্ডি এই মেশিন কাটবে কি বলে?
তাও আবার কি জানেন, একদম আপনাকে দেখে একটু এটা করে আমি আপনাকে বাজিটা করে দেখাই, এটা শেষ দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান আপনার যেভাবে।
হ্যাঁ, যেমন এটা বসালাম আমি, বসানোর পরে এটা দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
এখানে দেখেন আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ রাখছি, যতটুকু করলেই না।
ভেন্ডি কিভাবে কাটবেন ভাই এই মেশিন, আমার তো মাথায় খেলতেছে না।
এটা দিয়ে এটা দিয়ে কাটবো আমি খুব দ্রুত, তাও আবার আমি আপনাকে বলি, এটা কিন্তু ব্লেডের অপশন আছে।
ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আমি স্লাইস করছি, এখন ঝিরি ঝিরি করব।
ঠিক আছে, ওকে। ঝিরি মানে স্লাইস হবে।
আবার যদি স্লাইস করি, স্লিস স্লাইস হবে। হ্যাঁ, ঝিরি ঝিরি আপনি এটা কথা বলছেন, হ্যাঁ স্লাইসটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, স্লাইসটা আমরা ভেন্ডিটা স্লাইসই করি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা একটু পাতলা করেই দেখাই আপনাকে।
ঠিক আছে, পাতলা করে দেখান।
ওকে ঠিক আছে, এটা একটু পাতলা হবে, কারণ এটা পাতলা হবে।
এটা হচ্ছে পাতলা হবে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এটা বসাইতে হবে,
আর ব্লেডগুলো চেঞ্জ করাও খুব ইজি দেখলাম, মানে খুব সহজ, এমন কোনো কঠিন কিছু না।
খুব ইজি, একদম ইজি। আপনি বসাইয়া লক করে দিলেই হবে, কারণ এটা কঠিন কিছুই না, একদম ইজি হিসাব। ধরেন এই জিনিসটা আমি চালাই টেস্ট করলাম, তো এখানে ভেন্ডি রাখা আছে, তো এত এই যে এতগুলোই দিয়ে দেবো আমি আপনাকে বলি।
ওকে ফাইন। হ্যাঁ, একসাথে চার পাঁচটা, এতগুলো কি বলে?
এই যে দেখেন, দুইবারে শেষ করবো, ঠিক আছে?
আচ্ছা, বাসায় যখন কাটবো তখন ভোতাটা একটু ফেলে দিলে হবে।
আপনি যদি চান, হ্যাঁ ফেলে দিতে হবে, কারণ আমি তো জাস্ট দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন ভাই কাজ করে দেখাচ্ছে।
ওপেন করলাম, এই যে দেখেন, বসালাম, এটা দিয়ে কিন্তু আপনি দিতে পারবেন।
চমৎকার চমৎকার চমৎকার।
হ্যাঁ, শেষ মেশিনে।
ভেন্ডি মেশিনে, ও my goodness.
এখন আমি আরেকটা দেখাচ্ছি আপনাকে, দুইবারে মানে দশ সেকেন্ডে ভেন্ডি শেষ হবে। হ্যাঁ
হ্যাঁ, মানে একসাথে আট দশটা করে। ভাই কি জাদুর বাক্স,
হ্যাঁ
কি দেখাইলেন ভাই, আমি তো বুঝলাম না কিছু।
শেষ হয়ে গেছে আমার কাছে ভেন্ডি মেশিনে, তাও আবার সর্বোচ্চ দশ সেকেন্ড ধরেন আপনি এভারেজে।
ভেন্ডি মেশিনে, চমৎকার। আল্লাহ আমার, হ্যাঁ
দিতে সময় লাগতে পারে, বাট নিতে সময় লাগে না ওর। খুব দ্রুত কাজ করে ফেলছে। হ্যাঁ, আচ্ছা, এটাই তো কাটেন আপনারা।
চমৎকার। দেখেন, জাস্ট দেখেন, এত পাতলা পাতলা ভেন্ডি তো আমরা হাতেও করতে পারি না অনেক সময় ভাই।
জি, এটা দেখা যায় হাত কেটে যায় অনেক সময় কাটতে গিয়ে। হ্যাঁ,
অসাধারণ মেশিন ভাই।
তো আর একটা যেটা
আমরা তো ভেজিটেবলের ব্যাপারটাই অনেক, মানে তাহলে আমাদের, কারণ কি সবজি কাটাই কিন্তু রান্নাঘরে অনেক কঠিন কাজ হয়ে যায় অনেক সময়।
কঠিন কাজ, সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায় যে এগুলো একটা দুটা করে কাটতে কাটতে অনেক টাইম লেগে যায় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় লাগে।
তো এখন ঝিরি ঝিরি ব্যাপারটা আসে একটু।
ঝুড়ি আমরা একটা অ্যাটলিস্ট একটু করে দেখতে চাই যে চিকুন চিকুন করে আলু যদি আমরা ভাজি খাই সত্যিকার অর্থে কেমন এটা চিকুন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি করে দেখাচ্ছি আপনাকে, চিকন চিকন করবেন। হ্যাঁ
আর গাজর কিন্তু আলুর চেয়ে অনেক শক্ত, অনেক শক্ত।
হ্যাঁ হ্যাঁ, শক্ত অনেক, অনেক হার্ড,
এটা যদি মেশিনে হয়, আলু হাতে কাটা সহজ হলেও গাজর হাতে কাটা কিন্তু ভীষণ কঠিন কাজ।
ওরকম সহজ হবে না। হ্যাঁ ঠিক আছে, আপনার কথাটাই আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, ওকে ডান।
ওকে, ওপেন। হ্যাঁ, তাহলে এই দুইটাই আপনাকে করে দেখাই, কত সেকেন্ডে করবো বলেন?
দুইটাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, করেন আপনি যে কয় সেকেন্ডে ভাই।
আমি দশ সেকেন্ড টাইম নিলাম আপনার কাছে, দেখেন।
ঠিক আছে,
হ্যাঁ, দশ সেকেন্ড টাইম নিলাম।
বাহ ভাই, আমার <laughs> কিছু বলার নাই, আসলে কিছু বলার নাই।
হ্যাঁ ঠিক আছে, এটা চলে। হ্যাঁ, এটা একটা দিলাম, দশ সেকেন্ড টাইম নিচ্ছি আপু।
মেশিনে দিতে দেরি, দিতে দেরি, কিন্তু এর কাজ হতে দেরি নাই।
হ্যাঁ, নিতে দেরি নেই। হ্যাঁ, দশ সেকেন্ডের ভিতরেই কিন্তু আমি কাজটা কমপ্লিট করে দেখাচ্ছি আপনাকে। কারণ হলো কি, এটা কিন্তু আমরা চাচ্ছি যে হলো যে শর্ট টাইমে করার জন্য। হ্যাঁ,
আর এটা আমি যেটা খেয়াল করলাম ভাই, আমরা নর্মালি হাতে করলে কিন্তু লম্বা লম্বা ঝুড়িটা খুব কম হয়, এটা কিন্তু একটু লম্বা লম্বা, এত সুন্দর লম্বা লম্বা ফাইন ঝুড়ি হইল।
খুব কম হয় এটা। আপনি হ্যাঁ লম্বা লম্বা আপনি যদি চান, এই যে দেখেন আপনি, এই যে দেখেন।
উফ, সালাদ বলি অথবা হচ্ছে গিয়ে পরোটা বা রুটির সাথে খাওয়ার জন্য,
হ্যাঁ, আরও যদি আপনি হ্যাঁ আরও যদি ঝিরি করতে চান তাহলে এই ব্লেডটা ইউজ করতে হবে।
মানে এটা হচ্ছে আপনি মিডিয়াম করলেন, এর চেয়েও আরো ঝিরি করা সম্ভব।
মিডিয়াম করলাম, সম্ভব হবে। হ্যাঁ
এটা এখন হয়েছিল একটু মোটাটা দিয়ে আরো চিকন আছে ব্লেড।
জি, এখন আমি আরেকটা কথা বলি আপনাকে, পেঁয়াজ রাখছি আপনাদের, যেটা সবচেয়ে কষ্টের জিনিস।
হুম, হ্যাঁ, চোখ নাক পানি সব একত্রিত হয়ে যায়।
হ্যাঁ, সব বের হয়ে যায়। হ্যাঁ, আমি আপনাকে পেঁয়াজটাও করে দেখাই।
ঠিক আছে, করে দেখান। আপনার এই জাদুর বাক্সের কাজগুলো একটু শিখে রাখি আমরা।
ধরেন এটা কিন্তু শুধু লক করে বসাই দিলেই হবে আপনার। হ্যাঁ, এটা কিন্তু কোনো একদম ইজি, আপনি চাইলে পার্ট টু পার্ট খুলে আপনি ওয়াশ করতে হবে।
ওকে, আর এটা বোধহয় ওয়াশ টোয়াশ সব প্রত্যেকটা পার্ট খুলে খুলে ওয়াশ করা যাবে।
এটা বসাই নিয়ে তারপরে আপনি এখানে বসাতে হবে এটা, ঠিক আছে?
ওকে ডান।
বসায় আপনি গাঁটটা শুধু লক করে দেবেন, এই যে লক করে দিলাম আমি, ঠিক আছে?
ঘাটে ঘাটে মিলে গেলেই কট করে আওয়াজ হবে।
হ্যাঁ, হাত আওয়াজটা হবে। তো আমি আপনাকে পেঁয়াজটা কি করবো বলেন, স্লাইস করে দেখাই।
ওকে ফাইন। পেঁয়াজ আপনি গোল করতে পারেন অথবা ঝুড়ি, আপনার যেটা ইচ্ছা, কারণ পেঁয়াজ তো আমরা দুভাবেই খাই।
হ্যাঁ হ্যাঁ, গোল করে আমি আমি আপনাকে বলি, এটা দিয়ে কিন্তু আরো একটা পেঁয়াজের অপশন আছে, সেটা আমি আপনাকে এক্সট্রা করে দেখাবো।
গোল গোল কয়েনের মতো রিং রিং।
হ্যাঁ, রিং রিং করে দেখাই,
আচ্ছা ঠিক আছে, করে দেখান রিং।
যে লক করে দিলাম। হ্যাঁ, তো এখানে পেঁয়াজ রাখা হয়েছে, খুব সীমিত রাখছি আপু।
হ্যাঁ, রিং পেঁয়াজ।
হ্যাঁ, তো এখানে আমি রাখছি হলো জি আটটা পেঁয়াজ।
হ্যাঁ, কোনো সমস্যা নাই ভাই, একটা ভিডিও আসলে অনেক কিছু দেখানো যায় না, এটা তো লাইভ না।
তো আটটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম এটার সাথে, এটা দিয়ে দিলাম, একবারে দিয়ে দিলাম।
ঠিক আছে, একবারেই দিয়ে দিবেন? একবারে?
তো আপনি এটা কয় সেকেন্ডে করবেন?
এটা তো মনে হয় দুই তিন সেকেন্ড।
দুই সেকেন্ড। এই দেখেন দিয়ে দিলাম আমি। হ্যাঁ, শেষ,
দুই আল্লাহ, এক দুই তিন গোনার আগে শেষ, এক দুই তিন গোনার আগে শেষ।
শেষ দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ। তো আপনি চাইলে এক কেজি পেঁয়াজ কাটতে কতক্ষণ টাইম লাগবে আপনি দেখেন।
হয়তো বা পাঁচ পাঁচ মিনিট লাগবে কিনা,
হ্যাঁ, বাসায় যদি কোনো অনুষ্ঠান থাকে আপনার, হ্যাঁ লং একদম শর্ট টাইমে কত।
মানে দিতে যতটুকু সময় আসলে।
এখন আমি দেখাই, তো অল্প তো আমি হাতে উঠে দেখাই আপনাকে।
হ্যাঁ সমস্যা নাই।
এই যে দেখেন জিরি জিরি হয়েছে না, এটা তো আপনি কাটবেন।
হ্যাঁ গোল গোল রিং রিং, ইয়েস আমি রিং এর কথা বলেছি।
আচ্ছা এখন আসেন এটার ভিতরে রেখে আর একটা অপশন দেখাই দিই আমি আপনাকে।
কি অপশন?
যেমন এটাতেই দেওয়া আছে চপিং অপশনটা, যেমন আপনি যদি চান এটা পেস্ট করতে পারবেন।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কুচি কুচি, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ পেস্ট করে দেখাচ্ছি আমি আপনাকে, ঠিক আছে। পেস্টটা করতেছি কেন, এই জন্য বের করলাম না, এটাতে পেস্ট করে দেখালাম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, কোনো অসুবিধা নাই।
যদি পেস্ট অপশনটা কিন্তু এটা, যে কিমার অপশন, ব্লেডটা আলাদা বসাই দিচ্ছি আমি।
হ্যাঁ পেস্টের ব্লেডটা আলাদা ভাইয়া বসাই নিল।
এই ব্লেডটা বসাই আপনি শুধু জাস্ট একটু পানি দিয়ে যদি চান যে একদম ফুল আলামটাও দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হালকা সামান্য পানি, হ্যাঁ
পেস্ট করে দেখাই। হ্যাঁ
একেবারে, মানে ব্লেন্ডারের কাজটা এটা করে দিচ্ছে।
ব্লেন্ডিং কাজ, অনেক সময় চপিং কাজ, আদা রসুন পেঁয়াজটা, আদা রসুন পেঁয়াজ রসুন একবারে দিয়ে
হুম হুম আমরা অনেক সময় কিমার মধ্যে যে পানি ছাড়া যে কুচিটা চাই সেটাও এটা দিয়ে হবে, তখন পানি না দিলেই হবে।
সেটা হবে। এখন পানি না দিলে হবে। আপনি যদি চান যে কম দিবেন, দেখেন এটা একদম পানি বেশি দিলে এটা পরিমাণটা কম।
আচ্ছা ভাই একটু পানি বেশি দিল, বাট আমরা চাইলে আরো কম পানি দিয়েও করতে পারবো।
হ্যাঁ আপনি দেখেন একদম কিন্তু মিহিন হয়ে গেছে।
দেখেন কি সুন্দর মিহি, ঠিক আছে। এটা মানে বিশেষ করে হাতে মাখা যে আমরা তরি তরকারিগুলো করি সেটার মশলা হিসেবে খুব ভালো।
হ্যাঁ এখন আমি এই কাজটা করছি, এখানে কতটুকু শর্ট টাইম লাগছে, একদম অল্প টাইম।
ভাই আমার তো সাত মিনিট হয় নাই, তার মধ্যে আমরা কথা বলছি অনেক বেশি সময়, কাজ হয়তো বা দুই তিন মিনিট করছি।
জি এটা হলো জুসের জার, আদা মানে রসুন পেঁয়াজ কিমা এটা দিয়ে করলেন, জিরি জিরিটা এটা দিয়ে করলেন।
হ্যাঁ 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 ছয়টা, হ্যাঁ ইয়েস, জুসের জন্য
আপনি ব্লেড আছে কয়টা, ছয়টা, হ্যাঁ চপিং ব্লেড একটা। এটা কিসের? জুসের জন্য। আপনি একটা ব্লেন্ডিং কাজের জন্য নিলেন, আর একটা নেবেন জুসের জন্য না, এটা দিয়ে করতে পারবেন আপনি মিক্সচার ইন ফ্রেশ জুস।
না, একটাই হয়ে যাবে, বুঝতে পারছি।
যদি চান আপনি ফ্রেশ করবেন তাহলে ভিতরে একটা চাকনি বসানো আছে, দেখেন। হ্যাঁ
মানে আমরা একদম লিকুইড পানি জুস চাইলে এটা দিব।
এটা দিয়ে মিক্সচার জুসটা হবে ডাইরেক্ট।
হ্যাঁ আর এটা দিয়ে লাচ্ছি টাচ্ছিয়া, হুম
হ্যাঁ যেমন পাকা আমের জুসটা হবে, আর এটা দিয়ে যদি আপনি কাঁচা আমের জুস করতে চান অথবা আনারস করবেন, তখন এটা বসাই দিলেন, গাজর করলেন, এটার ভিতরে ছাপাটা রয়ে যাবে, জুসটা বাইরে চলে আসবে।
আনারস মালটা ইয়া, হ্যাঁ হুম
সেম প্রসেসিং আপনি চালাবেন, এটার অপশন শেষ।
ওকে।
তো এখন আমি আরেকটা জিনিস রাখছি, সেটাও অল্প পরিমাণে রাখছি,
আমি কখনো এটার সাথে দেখি নাই গ্রাইন্ডার আসে ভাই, সর্বপ্রথম আপনার এখানে দেখলাম গ্রাইন্ডার।
এই যে গ্রাইন্ডারটা। হ্যাঁ এখন এই গ্রাইন্ডারটার কাজটা হবে কি, ধরেন আপনার শুকনা মশলাটা, যেমন শুকনা মশলাটা হলো কি, আপনি ধরেন আমি রাখছি জিরা, হ্যাঁ জিরা।
এখানে কি রেখেছেন? জিরা। জিরা বেশিরভাগ সময় বাসায় অনেকেই করে খায় জিরা, তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ এই ফাইবার ইসের ইসে মিহি হবে ভাই, স্টিলেই তো অনেক সময় হইতে চায় না।
এখন হ্যাঁ করে খায় দেখা যায় যে এটা মিহি হয় না অনেকে বলে, হ্যাঁ তা আমি অল্প পরিমাণ দিলাম, এইটা দিয়ে হবে। এটা কি দিলাম দেখেন, আপনি তো লাইভ মনে করেন যে কাট করবেন না, এটা কাটার প্রয়োজন হবে না।
হ্যাঁ আমি একদম ভিডিও কাটবো না, আনকাট, ইয়েস ইনশাল্লাহ।
হ্যাঁ এটা একদম ড্রাই করে আমি দেখাচ্ছি, যদি আপনি চান সাথে আরো বেশি দিয়ে করতে পারবেন, সমস্যা হবে না। আমি অল্পই নিলাম, স্যাম্পল করে দেখাচ্ছি যে কি করা যাচ্ছে এটা দিয়ে।
আচ্ছা ভাইয়া যা স্যাম্পল একটু করে দেখাচ্ছে, যদিও আমরা বাসায় কিন্তু জিরাটা মচমচে করে টেলে নেই অথবা রোদে শুকিয়ে নেই, ওনারা জাস্ট ইনস্ট্যান্ট বাজার থেকে কিনে এনে করলো।
হ্যাঁ আমি এখানে তো আসলে কি ওরকম অপশন পাই নাই। হ্যাঁ এই যে দেখেন এটা দিলাম, এটা কতক্ষণ লাগতে পারে আপনি একটা আইডিয়া করেন আমার।
হ্যাঁ আমরা নর্মালি স্টিল ব্লেন্ডারে তো তিরিশ সেকেন্ড বা এক মিনিট, কোনো কোনো ব্লেন্ডারে দুই মিনিটও লাগে।
আচ্ছা এখন থেকে টাইমটা শুরু হলো। হ্যাঁ দিলাম আমি,
হ্যাঁ
দেখেন এটা কিন্তু হয়ে গেছে,
মানে ম্যাজিক।
একদম মিহি হয়ে গেছে।
তারপর একটু তিরিশ সেকেন্ড করি আমরা, তিরিশ সেকেন্ড করলে আমার মনে হয় যে জিনিসটা খুব ভালো ফাইন হবে।
আচ্ছা করলাম, ওকে স্যার। এটা একদম পাউডার হয়ে গেছে, আর মনে করেন যে আর এটা প্রয়োজনই নেই। হ্যাঁ, আমি একটু বেশি চালাই ফেললাম এটাতে।
ওকে, দেখি আমরা বিসমিল্লাহ বলে এটার কাজ কি হয়েছে।
তো এখন আমি বলি আপনাকে, এই যে দেখেন,
এত অল্প দিছি তাও ভাই এত সুন্দর এই ফাইবার ইয়াতে হইছে।
দেখেন এতটুকু কিন্তু আসলে কি আপনার নেয়ার কথা না, হ্যাঁ হয়েছে না
আমি তো সেইটাই, এত অল্প তো সচরাচর স্টিল ব্লেন্ডার করলেও নেয় না ভাই, বলেন।
হবে। এটা হওয়ার কারণটা আমি বলে দিই আপনাকে। ব্লেডটা দেখেন একদম ফ্ল্যাট।
হ্যাঁ, ইয়েস, একদম নিচ পর্যন্ত।
এটা হলো যে আপনার আগে ব্লেন্ডার আসতো, আজ থেকে বিশ বছর আগে ফ্রান্স থেকে মনিল্যাক্সের ব্লেন্ডগুলো এরকম ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এখন বর্তমানে ওরা বাজারজাত করে, আমাদের দেশে নাই ওটা।
ফ্ল্যাট ছিল। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এই মিয়াকো কোম্পানি কিন্তু, এটা মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট।
মিয়াকো তো আমাদের আস্থার একটা প্রোডাক্ট
হ্যাঁ, মিয়াকো আস্থার প্রোডাক্ট, এবং ওরা চিন্তা করছে একের ভিতরে সব কিছুই দিয়ে দিই, খুব কম। চাইলে কিন্তু পারতো এই ব্লেডটা,
ভাই। এত কাজ করবে আপনার এই মেশিনের দাম চিন্তা করতে তো আমার মাথা ঘুরতেছে,
এটা একদম সবার হাতের ভিতরেই থাকবে, যে হাতে লাগা থাকবে।
হাতের নাগালে। আর এখন কিন্তু ভাই সবার হাতের অবস্থা আরো খারাপ, এটা একটু চিন্তা করেন।
অবশ্যই অবশ্যই সেটা জানি, আমার এই সীমিত প্রফিট রেখে বলে দেবো আপনাকে দামটা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা একটা ব্লেড একটা পার্ট করতে পারতো, দেখেন এই অপশনটা কিন্তু করছে একের ভিতরে তিন।
Yes, three in one, yes, হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ, এখানে ছয়টা ব্লেড, তা আপনি সব করতে পারতেছেন এটা দিয়ে। তা এখানে দিল চপার, যেটা দিয়ে কিমা করেন আপনি, যদি করেন যে শাক সবজিটার ব্যাপারটা, আমি কিন্তু রাখি নাই, আপনি ঝিঝি করে একদম গুঁড়ি গুঁড়ি করতে পারবেন, সবজিটাও করতে পারবেন, শাক কাটা থেকে শুরু করে কিমা, যদি মুরগির কিমা করেন সব হবে এটা দিয়ে।
আবার এটা হচ্ছে চপার, হ্যাঁ হ্যাঁ, একদম যে কোনো কিছু কিমা। ইয়েস, বুঝতে পেরেছি সব।
ড্রায়ার অপশনটা অবশ্যই বীজের সাথে সাথে লাগতেছে, এটা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু এটা অল্প হয়েছে এটাও হবে, এটা আমি রেখে সরাই দিলাম জাস্ট, হ্যাঁ অত দূর আনলাম না, তো
হ্যাঁ, অবশ্যই হবে না ভাই, ওইটা আর টাইম বাড়ানোর দরকার নেই, জিরা হইলে ওটা হওয়া খুব সহজ।
এটাও হবে। তাহলে ড্রাইটা এটা দিয়ে করলেন আপনি, জুসের কাজটা ওটা দিয়ে করলেন।
হ্যাঁ জি, হ্যাঁ
এখন আসেন, ধরেন অনেকে স্টেনলেস স্টিল ব্লেন্ডার কেনে, কিন্তু বলে ভাই মশলা ঠিক আছে জুস হয় না, এটা দিয়ে এক হাজার পার্সেন্ট ফ্রেশ জুস হবে।
হ্যাঁ, হুম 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 হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যদি না হয় আমার দোকানের ঠিকানা দেখাই দিচ্ছি আমি, এখানে চলে আসবেন, আমি আপনাকে করে দেখাবো, একদম লিকুইড হবে।
ভাইয়ের এই শপটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, কোনো কষ্ট করতে হবে না, জাস্ট মেইন গলি দিয়ে ঢুকবেন, ক্যাপসুল লিফটের সামনের দোকানটাই হচ্ছে ভাইয়ের দোকান, কোকারিজ গ্যালারি। আমি ফোন নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করা ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আমরা দায়ী থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, এই জন্য আমরা একটু ক্লিয়ার করি।
জি,
তো ভাই এখন প্রাইসে এবং গ্যারান্টি ওয়ারেন্টি।
এখন আমি একটা, হ্যাঁ আমি একটু একটা কথা বলে দিচ্ছি, যেমন অনেকে ভাবতে পারে যে ভিডিওতে দেখালো না কিমার কথা বললো কেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা আটশো ওয়াট, এই যে আটশো ওয়াট দেখছেন, মিয়াকো আটশো ওয়াট লেখা না? তো আটশো ওয়াট ব্লেন্ডারটা যারা মোটর নিয়ে বা যারা ইলেকট্রিক সম্বন্ধে জানেন অবশ্যই কাজ হবে।
হুম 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 হুম, অবশ্যই
এই ভেজিটেবল কাটারটা বাইরে আপনি অনেক কোম্পানির পাবে, আমি কোম্পানির নাম না হয় বললাম, দুইশো ওয়াট, দুইশো পঞ্চাশ ওয়াট, তিনশো ওয়াট, কিন্তু এটা কিন্তু এইট হান্ড্রেড ওয়াট।
না, হ্যাঁ হ্যাঁ, আটশো, মানে এটা মোটামুটি একটু কমার্শিয়াল ইউজ।
হ্যাঁ, এই আটশো ওয়াটের জন্যই হ্যাঁ এটা ফার্স্ট কাজ করছে। যেমন গাজরটা কিন্তু আমি অনেক বড় গাজরটা আপনাকে করে দেখাইছি
হ্যাঁ, বড় গাজর এবং ভাই গাজর অন্যান্য অনেক ইয়াতে আমি দেখছি যে এত সুন্দর ফাইন, এত পাতলা চপ হয় না, কিন্তু একদম মোটা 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 ইয়া টাইপের,
না, অনেক সময় দেখা যায় কি মেশিনটা থাকে, হ্যাঁ হ্যাঁ মেশিনটা মেশিনটা যদি আপনার টেকসই হেভি না হয় সেই করতে কিন্তু ওই গাজরটা নিবে না, তখন মোটর বন্ধ হয়ে যাবে।
স্মুথ না হয়, হ্যাঁ বন্ধ হয়ে যাবে। ইয়েস, হ্যাঁ হ্যাঁ, দুইটা গাজরও আপনি কয়েক সেকেন্ডে করে দেখাইছেন।
এটা বন্ধ হবে না, এটা কিন্তু আমি ফার্স্ট কাজ করে দেখাইছি আপনাকে। তো হ্যাঁ, মিয়াকো আপনি যে প্রোডাক্টটা নেবেন আমাদের কাছ থেকে সেটা সিল প্যাক এটা থাকবে সেম, এখানে যা দেওয়া আছে সামনে সেম থাকবে, হ্যাঁ সব দেওয়া থাকবে।
হুম, আচ্ছা, মাস্টার কার্টন, ইকুইপমেন্ট সব সেম।
তো এটার ওয়ারেন্টি গ্যারান্টির একটা ব্যাপার আছে, যেমন কোম্পানি থেকে দুই বছরে আমাদেরকে সার্ভিস ওয়ারেন্টি বলা হয়।
হুম, অবশ্যই ভাই, কয়েল।
যেমন হলে দেখা যায় আপনার, আমি একটা এক্সাম্পল বলি আপনাকে, এটা একটা ভুষ বলা হয় মোটরের, এটা একটা পার্ট বলা হয়, এই পার্টগুলো নষ্ট হয়ে গেছে, তো এগুলো তো ঠিক আছে, তো আমি নষ্ট যেটা হবে ওটাই দিয়ে দেবো আপনাকে, দুই বছরের ভিতরে চেঞ্জ করে দেবো এইগুলা পার্টস, প্রত্যেকটা পার্টস নষ্ট হলে চেঞ্জ করবো।
হুম হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ বড় জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ।
আর বাকি কথাটা হলো যে অন্য সব সার্ভিসের ব্যাপারটা ফাইভ ইয়ার্স, যেমন দুই বছর ওভার আপনি এগুলো বিশ বছর ইউজ করেন, কোনো সমস্যা নেই, তো সেক্ষেত্রে ওই সার্ভিসটা থাকবে ফাইভ ইয়ার্স।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হুম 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 ইনশাআল্লাহ।
তো এখন দামের ব্যাপারটা আসি, আপনি যে কথাটা বলছেন, তো আপনার কি মনে হয় এই প্রোডাক্টটার ভিতরে মানে সব অপশন দেওয়া আছে, তো এটার দাম হলে কি হইতে পারে?
অবশ্যই ভাইয়া, দাম হইলে অনেক হইতে পারতো, কারণ আপনি একটা নর্মাল চপার শুধু জাস্ট চপিং এর কাজ করবে, সেটা প্রাইস সবার জানা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
একটা জুস জগ সহ নর্মাল একটা প্লাস্টিকের যদি আমরা ইয়াও ধরি, ওই যে ফাইবার যেটা বলি, ফাইবার বডির ইয়া, হ্যাঁ আলাদা করে যদি শুধু এই জগটারও দাম ধরি সেটার একটা আলাদা দাম আছে।
হ্যাঁ শুধু এটা এটা হিসাব করতে গেলেও আপনার
আর গ্রাইন্ডিং যে করে ছোটখাটো, আজকাল যদি একটা মগ গ্রাইন্ডারেরও দাম ধরি সেটারও একটা ভালো দাম আছে।
দাম আছে, হ্যাঁ
তো এইভাবে
হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে আমি একটা প্যাকেজের হিসাব করে দাম বলতেছি, যেটা আপনি বললেন এখন বর্তমানে পরিস্থিতি সবারই খারাপ, তো আমি প্রফিটের চিন্তাটা কমই করি, প্রফিট করবো না বললে ভুল হবে, সীমিত একটা প্রফিট।
জি জি হ্যাঁ হ্যাঁ ব্যবসায় অবশ্যই প্রফিট করতে হবে।
পুরো বাংলাদেশে আমাদের আমাদের লোক গিয়ে আপনার বাসায় প্রোডাক্ট দিয়ে আসবে, যদি চান আপনি শপে আসতে পারবেন।
আচ্ছা, হোম ডেলিভারি, ওকে
তো এটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে দাম দিতে হবে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, যেটা আমাদের পূর্বের মূল্য ছিল আট হাজার পাঁচশো।
ছয় হাজার আটশো। ওকে, এখন বর্তমান সিচুয়েশনে ছয় হাজার আটশো।
তো এইখানে আমি একটা কথা বলি, হ্যাঁ ছয় হাজার আটশো টাকা, এটা আপনার একদম বাসা পর্যন্ত ডেলিভারি করবে, এই ভিতরে আপনার হোম ডেলিভারিটা ফ্রি থাকবে।
ওকে, ও চমৎকার।
শুধু ঢাকার বাইরে যারা নেবেন তারা পাঁচশো থেকে এক হাজার টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে, আর বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে দেবেন।
জি,
আর ঢাকার ভিতরে কোনো টাকা লাগবে না, আমার প্রোডাক্ট বাসায় যাবে, বুঝে পাওয়ার পরে আপনি পেড করে দিবেন, টোটালি ফ্রি।
ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই, শুধু প্রোডাক্টের টাকা।
আপনি শুধু প্রোডাক্টের টাকাটা বাসায় প্রোডাক্ট পাইছেন দিয়ে দিচ্ছেন। আর এই প্রোডাক্টটা যেই নেবেন অবশ্যই মিয়াকো অফিসিয়াল যে প্রোডাক্টটা, ওয়ারেন্টি গ্যারান্টি বুঝে জিনিসটা কিনবেন।
জি জি
অনেক সময় দেখা যায় ভাই আপনার দামটা বেশি হইতে পারে, আমার দামটা বেশি, বাট প্রোডাক্ট কি ওইটাই কিনা আপনি জাস্টিফাই করবেন, সে কি বেশি আমি বললাম না, না সেটাই, হ্যাঁ এই কোম্পানির এই প্রোডাক্টটা পারফেক্ট কিনা, ভিতরে পার্টসগুলো ঠিক আছে কিনা, বা আমি ঠিকটা নিছি কিনা, এটা জাস্টিফাই করে আপনি যখন কিনবেন তখন আপনি টাকায় জিনিসে ঠকবেন না।
জি হুম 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 হ্যাঁ, কারণ মডেল কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কোম্পানি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ হ্যাঁ জি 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 অসংখ্য ধন্যবাদ সোহেল ভাইয়া, এত সুন্দরভাবে এত সুন্দর একটা প্রোডাক্ট আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য।
তো সবাই ভালো থাকবেন।
আর সোহেল ভাইয়ের এই শপে আসলে আপনারা আরো বিভিন্ন ধরনের সাংসারিক ইলেকট্রনিক প্রোডাক্টগুলো পাবেন। যার যে ধরনের প্রোডাক্ট লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এর পাশাপাশিও যদি কারো কুকিং ইউটেন্সিলস লাগে সো ভাইয়ের এখান থেকে পারচেস করতে পারবেন। দেখা হবে ইনশাআল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।